ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার ৬ নং মানকোন ইউনিয়নের শিবপুর গ্রামের দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। শনিবার রাত আনুমানিক 3:30টার দিকে ১০-১২ জন ডাকাত দল একটি পিকআপ ভ্যানে করে এসে এ ঘটনা ঘটায়। স্থানীয় সূত্রে জানা যায়, ডাকাত দল হাতে রামদা ও অস্ত্রশস্ত্র নিয়ে গ্রামের একটি ভাড়া বাড়িতে তালা ভেঙে প্রবেশ করে। বাড়ির মহিলাদের নাক, কান, গলা ও হাতে থাকা স্বর্ণালঙ্কার লুট করে পালিয়ে যায়। পালানোর সময় এলাকাবাসী আটকাতে চাইলে ডাকাতরা গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে চলে যায়। এ সময় তাদের কয়েকজন সদস্য পেছন থেকে গেলে ডাকাতরা আবারও ফিরে এসে তাদের নিয়ে যায় এবং এ সময় এলাকাবাসীর প্রতিরোধ করতে গেলে তারা ককটেল বিস্ফোরণ ঘটায়। বাড়ির মালিক মোহাম্মদ আলী ঢাকায় বসবাস করেন। তিনি স্থানীয় দুটি মিলের কর্মচারীর কাছে বাসাটি ভাড়া দিয়েছিলেন। তবে ভয়ে তারা এ বিষয়ে প্রকাশ্যে কিছু বলতে চাননি। ঘটনার সময় মানকোন বাজারে পুলিশের টহল চলমান থাকলেও এ ঘটনার বিষয়ে তারা কিছুই জানতে পারেননি। ভুক্তভোগীরা এখনও পর্যন্ত থানায় কোনো অভিযোগ দায়ের করেনি। এরকম আরও ভিডিও পেতে এবং মুক্তাগাছার নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।